এখানে দেখ বিশাল একটা কৈ মাছ,
এ দেখো আদর্শ ভয় পাচ্ছে কৈ মাছ দেখে। থালায় তোলো একটা কৈ মাছ দেখি।
তোলাই যাচ্ছে না বন্ধুরা। এই দেখো কেমন মাছটা।
দেখো বন্ধুরা, আজকে আদর্শের জন্য এই কৈ মাছের ঝোল হবে। আদর্শ কৈ মাছের, আদর্শ কেমন ভয় পাচ্ছে, আজকে কৈ মাছের ঝোল হবে।
আহ কেমন হয়েছে।
কৈ মাছটা ধুয়ে তোলো। বন্ধুরা, আজকে এই কৈ মাছ দিয়ে আদর্শের জন্য কৈ মাছের ঝোল হবে। কৈ মাছের সাইজগুলো একটু দেখুন,
এই মাছটা কে কে খেয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো হেভি লাগে।
দেখা যাচ্ছে না, একটু নিচে রাখো ভালো করে।
দেখো মাছটা কেমন,
আদর্শ দেখি, আদর্শ ভয় পাচ্ছে কেন?
মাছটা কেমন লাফাচ্ছে দেখো।
ঠিক আছে।
সব রকম সবজিটাকে একটু নুন হলুদ ভালো সেদ্ধ করে নিয়েছি। তারপরে এবং সর্ষে তেল সর্ষে তেল দিলাম, তারপরে পাঁচফোড়ন দিয়ে এরকম করে ভালো করে এরকম করে ভেজে নিতে হবে। তারপরে তেজপাতা, ধনে গুঁড়োকে বেশিক্ষণ নাড়তে হয় ঝোলটা তিতো হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ঝোলটা ঢেলে দিতে হবে। এবার সব রকম মাছগুলো দিয়ে দেবো। এখানে আছে পোনা মাছ আর কৈ মাছ আছে, সব রকম ঝোল দিয়েছি। আর দু মিনিট ফুটিয়ে নিই। আর এই তো ফুটোনা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো ঝোলটা। দেখুন ঝোলটা কেমন হয়েছে, কত সুন্দর ঝোল না! গরম করে এরকম ঝোল সবার সবারই ভালো লাগবে, শরীরটাও ভালো লাগবে, শরীরটাও
হ্যাঁ, কোন গালে খাবে? আ আচ্ছা ঠিক আছে।
রকমের ভিডিও করি। আপনারা তো জানেন আমি তো ড্যান্স বা কমেডি, রান্না, কিছু কিছু রান্নার ভিডিও করি। আপনারা জানেন কোন ভিডিওটা সব থেকে সেরা, ড্যান্স বা কমেডি না। আমার পাশে থাকবে, আমাকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।